বন্ধুরা, আমাদের জীবনের পথে কত ঝড়, কত তুফান আসে, কিন্তু যখন আমরা বিপদে পড়ি তখন আমরা কি করতে পারি? এই ঝড়ের মধ্যে কে আমাদেরকে রক্ষা করতে পারে? আমার বন্ধু, চিন্তার কিছু নেই। প্রভু যিশু আছেন, যিনি আমাদের পাশে আছেন। আজ আমরা এক শক্তিশালী প্রার্থনা করব, তা হলো রক্ষার প্রার্থনা। এই রক্ষার প্রার্থনায় আছে অসীম শক্তি, যা সব বিপদকে থামিয়ে দিতে পারে। বন্ধু, আসুন আজ আমরা একসঙ্গে বিশ্বাসে প্রার্থনা করি, কারণ যিশু আমাদের রক্ষাকারী এবং আমাদের আশ্রয়। আসুন শুরু করি। প্রিয় প্রভু, আমাদের ঈশ্বর, আমরা তোমার কাছে এসেছি আমাদের রক্ষার প্রার্থনা নিয়ে। তোমার কৃপায় আমাদের হৃদয়ে শান্তি ও নিরাপত্তা দান করো। প্রভু, জীবনের ঝড়ঝঞ্ঝা থেকে আমাদের রক্ষা করো। তোমার আশ্রয়ে আমাদের স্থান দাও। প্রভু, আমরা তোমার কাছে প্রার্থনা করি আমাদের সন্তানদের জন্য। তুমি তাদের সব বিপদ থেকে রক্ষা করো। তাদের নিষ্পাপ হৃদয়কে তোমার আশীর্বাদে পূর্ণ করো, যেন তারা সবসময় সঠিক পথে চলে। তুমি তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে রক্ষা কবচ হয়ে থাকো। প্রভু, আমাদের শিক্ষার্থীদের জন্য প্রার্থনা করি। তুমি তাদের জীবনকে জ্ঞান ও প্রজ্ঞায় পূর্ণ করো। তুমি তাদের সব প্রলোভন ও বিপদগামিতা থেকে রক্ষা করো। তুমি তাদের মেধাকে বিকশিত করো, যেন তারা জীবনে সাফল্য লাভ করতে পারে এবং সমাজে একটি উজ্জ্বল আলো হয়ে উঠতে পারে। প্রভু, আমরা প্রার্থনা করি আমাদের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের জন্য। তুমি তাদের হাতে শক্তি ও আশীর্বাদ দাও, যেন তারা রোগীদের সেবা করতে পারে। তুমি তাদের হৃদয়ে ভালোবাসা ও সহমর্মিতায় পূর্ণ করো, যেন তারা সবসময় তোমার কৃপায় ভালো কাজ করতে পারে এবং অসুস্থদের সুস্থ করতে পারে। প্রভু, আমাদের প্রতিদিনের জীবনে তোমার রক্ষার প্রয়োজন। তুমি আমাদের প্রতিটি পদক্ষেপে আমাদের পথ প্রদর্শক হও। আমরা তোমার হাতে আমাদের জীবন সমর্পণ করছি। তুমি আমাদের সকল বিপদ থেকে রক্ষা করো। আমাদের চলার পথ সহজ ও নিরাপদ করো। প্রভু, আমাদের পরিবারের জন্য প্রার্থনা করি। প্রভু, আমাদের পরিবারগুলোর জন্য আমরা প্রার্থনা করি। তুমি আমাদের পরিবারের সকল সদস্যকে রক্ষা করো।
তাদের মধ্যে প্রেম, সম্মান ও একতা স্থাপন করো। তুমি আমাদের পরিবারের বন্ধনকে শক্তিশালী করো, যেন আমরা একসঙ্গে থেকে সব বিপদ ও চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারি। প্রভু, আমরা তোমার কাছে প্রার্থনা করি আমাদের কৃষকদের জন্য। তুমি তাদের পরিশ্রমের ফসলকে আশীর্বাদ দাও। তুমি তাদের জীবনকে সমৃদ্ধিতে পূর্ণ করো, যেন তারা তাদের পরিশ্রমের ফল ভোগ করতে পারে। তুমি তাদের সব ঝড়ঝঞ্ঝা, খরা ও দুর্যোগ থেকে রক্ষা করো, যেন তারা সবসময় সফলতা পায়। প্রভু, আমাদের দেশের নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর জন্য আমরা প্রার্থনা করি। তুমি তাদের সাহস ও শক্তি দাও, যেন তারা আমাদের সুরক্ষিত রাখতে পারে। তুমি তাদের জীবনের প্রতিটি মুহূর্ত রক্ষা করো, যেন তারা সফলভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে। প্রভু, আমাদের দেশের বয়স্কদের জন্য আমরা প্রার্থনা করি। তুমি তাদের শেষ জীবনের দিনগুলোকে শান্তি ও সুখীপূর্ণ করো। তুমি তাদের সব দুঃখ কষ্ট থেকে রক্ষা করো এবং তাদের জীবনে স্বস্তি দাও, যেন তারা তোমার করুণায় সান্ত্বনা পায়। প্রভু, আমাদের দেশের আশ্রয়হীন এবং অসহায় মানুষদের জন্য আমরা প্রার্থনা করি। তুমি তাদের রক্ষা করো, তাদের জীবনে আশার আলো জ্বালিয়ে দাও। তুমি তাদের প্রয়োজন মেটাও এবং তাদের জীবনে শান্তি ও সুরক্ষা দাও। প্রভু, আমরা তোমার কাছে আমাদের সকল প্রার্থনা তুলে ধরছি। তুমি আমাদের প্রত্যেককে রক্ষা করো এবং আমাদের হৃদয়কে শক্তিশালী করো, আর তোমার কৃপায় আমাদের জীবনকে আশীর্বাদ করো। প্রিয় প্রভু, তুমি আমাদের প্রত্যেককে রক্ষা করো সব বিপদ ও কষ্ট থেকে। আমরা বিশ্বাস করি তোমার আশ্রয়ে আমরা সবসময় নিরাপদ। প্রভু, আমরা তোমার কাছে আমাদের জীবন সমর্পণ করছি। তোমার দয়া এবং স্নেহে আমরা ধন্য। তাই প্রভু, সব সময় সব অবস্থায় তোমার আলো আমাদের জীবনে দেখাও, যেন আমরা তোমার পথে চলতে পারি। এই প্রার্থনা যিশু নামেতে চাই, আমেন। আমার বন্ধু, যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে অবশ্যই শেয়ার করুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।